আসসালামু আলাইকুম। কসোভো নিয়ে গুরুত্বপূর্ণ একটা আপডেট চলে এসেছে, এটা নিয়ে আজকে আলোচনা করব। কসোভো কিন্তু আমাদের অনেককেই হতাশ করতেছে, তার কারণটা হচ্ছে নতুন ভিসা নাই, পারমিট অনলাইনে অ্যাপ্রুভ নাই, অনেকে আবার পারমিট রিনিউ করে নিয়ে এসেছেন, অনেকে পারমিটের মেয়াদ শেষ হয়ে গিয়েছিল, এর জন্য এজেন্সি থেকে পারমিট কোম্পানি থেকে রিনিউ করে নিয়ে এসেছেন। ডিসেম্বরের শেষ সপ্তাহের দিকে এম্বাসি খোলার কথা ছিল, নতুন ভিসার কার্যক্রম যেগুলা ওইগুলা নিয়ে কাজ করার কথা ছিল, নতুন পারমিট অনলাইনে অ্যাপ্রুভ করার কথা ছিল। তো এ নিয়ে নতুন একটা আপডেট চলে এসেছে, ওইটা নিয়েই আজকে আলোচনা করব। নতুন আপডেটের মধ্যে কিন্তু অনেকটা আশা রয়েছে, এজন্য অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের বলে নিচ্ছি, আমার চ্যানেলটা ডাউন হয়ে যাচ্ছে, আপনারা যদি সাবস্ক্রাইব করে দেন, এই ভিডিওটা সম্পূর্ণভাবে কন্টিনিউ করেন, তাহলে আমার কিছুটা উপকারে আসতে পারে। আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন, নিয়মিত ভিউয়ার সহ নতুন ভিউয়ার্স যারা আছেন। তো মূল ভিডিওতে চলে যাচ্ছি। মূল ভিডিওর আপডেট যেটা, ওইটা হচ্ছে যে আপনারা জানেন 2024-এ কিন্তু এম্বাসি দুইবার চালু হয়েছে। এম্বাসি কিন্তু বন্ধ ছিল না, ওটা চালুই ছিল। কার্যক্রম কিন্তু দুইবার চালু করা হয়েছে, ভিসা রিলেটেড যে কার্যক্রম ওইগুলা। যারা ওই সময় এম্বাসি ফি দিয়েছেন, এম্বাসি ফি অলরেডি পরিশোধ করে ফেলেছেন, যারা ডাক পান নাই তাদেরকে বর্তমানে মেইল করে, এক একজন করে মেইল করে তাদেরকে এম্বাসিতে ডাকা হচ্ছে। নতুন করে অনেকের ফিঙ্গার নেওয়া হচ্ছে, অনেকের চোখের আইরিশ নেওয়া হচ্ছে। তো অবশ্যই আপনারা যারা এম্বাসি ফি দিয়ে দিয়েছেন অবশ্যই আপনার মেলটা চেক করবেন। আপনি যদি আপনার মেলটা না দিয়ে থাকেন তাহলে আপনার এজেন্সিতে ফোন করে বলে দিবেন যে যেই মেল দিয়েছেন ওই মেলটা চেক করার জন্য। আর আপনার পার্শ্ববর্তী যদি কেউ তাকে এ বিষয়ে না জানে তাহলে তাকে জানিয়ে দেবেন অথবা এজেন্সিতে জানানোর চেষ্টা করবেন। নতুন যে কাজগুলো নিয়ে আমি অনেকটা ভিডিও করেছি, গত একটা ভিডিও করেছি এবং এম্বাসি থেকেও আপডেট দেওয়া হয়েছে যে 2024-এর ডিসেম্বরের শেষ সপ্তাহের দিকে কাজ শুরু করা হবে। ওটা কিন্তু এখনও পর্যন্ত চালু হয় নাই। তো মনে করা হচ্ছে 2024-এ হয়তো চালু নাও হতে পারে, 2025-এর জানুয়ারি অথবা জানুয়ারির মাঝামাঝি অথবা ফেব্রুয়ারির প্রথম দিকে ওইটা চালু হতে পারে। এ নিয়ে কিন্তু আমরা আশাহত হইনি এখনো। তার কারণটা হচ্ছে এম্বাসি বাংলাদেশে আছে এবং বাংলাদেশের গভর্নমেন্টের সাথে নিয়মিত আলাপচারিতা যেগুলো আছে ওইগুলোও চালিয়ে যাচ্ছে। কসোভোতে বাংলাদেশি লোক গিয়ে কিন্তু থাকে না, এটা হচ্ছে আমাদের দোষ। এর জন্যই কিন্তু যে কার্যক্রমগুলো ওইগুলো স্থগিত করে দেওয়া হয়, নতুন ভিসা দেওয়া হয় না এবং অন্যান্য দেশ থেকেও লোক নেওয়া হয়, বাংলাদেশ থেকে অনেক কম পরিমাণে লোক নেওয়া হয়। তারপরও এম্বাসি বাংলাদেশে আছে, এটাই হচ্ছে ভরসা। এবং বাংলাদেশের গভর্নমেন্টের সাথে সবসময় তারা যে বিষয়গুলো নিয়ে তারা উদ্বেগ প্রকাশ করে ওইগুলা নিয়ে আলোচনা করা হয় সবসময়। এজন্য আমরা আশাহত হই না, হয়তো ভবিষ্যতে লোক আরও বেশি নেওয়া হতে পারে। আমার একটা অনুরোধ থাকবে, কসোভো এম্বাসিতে কিন্তু বহুত বাংলাদেশি লোক কাজ করে থাকেন, সরি বহুত নয়, কয়েকজন বাংলাদেশি লোক কাজ করে থাকেন। তো তাদের চোখে যদি আমার এই ভিডিওটা পড়ে, তো তাদের প্রতি আমার অনুরোধ হচ্ছে আপনারা নতুন যে কার্যক্রমগুলো, নতুন ভিসা, নতুন পারমিটের যে কার্যক্রমগুলো, ওগুলো তাড়াতাড়ি শুরু করে দিন, তাহলে আমাদের দেশেরই লাভ। অনেকে কিন্তু এরই মধ্যে এজেন্সির সাথে ঝগড়া বিবাদে জড়িয়ে পড়তেছেন, মামলা মোকদ্দমাতেও জড়িয়ে পড়তেছেন, উল্টো মামলা করতেছে এজেন্সি, তারপর গ্রাহক যিনি উনিও মামলা করতেছেন।